শপথ নিলেন নবগঠিত নির্বাচন কমিশনের প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin ও চার নির্বাচন কমিশনার। দুপুর দেড়টায় সুপ্রিম কোর্টের জাজেস লাউঞ্জে তাদের শপথ পাঠ করান প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। পরে গণমাধ্যমকে CEC জাতিকে একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন দেওয়ার প্রতিজ্ঞার কথা জানান।
শপথ গ্রহণের নির্ধারিত সময়ের আধা ঘন্টা আগেই একে একে সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে এসে পৌঁছান নবনিযুক্ত প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin ও বাকি চার কমিশনার। ঠিক দেড়টায় জাজেস লাউঞ্জে শুরু হয় শপথ গ্রহণের আনুষ্ঠানিকতা।
প্রধান নির্বাচন কমিশনার নিযুক্ত হইয়া
প্রথমে নতুন সিইসিকে শপথ পাঠ করান প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। স্বাক্ষর শেষে দুজনে কথা বলেন কিছুক্ষণ। এরপর কমিশনার হিসেবে শপথ নেন অবসরপ্রাপ্ত অতিরিক্ত সচিব মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার, অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ আব্দুর রহমানুল মাসুদ, অবসরপ্রাপ্ত যুগ্ম সচিব বেগম তাহমিদা আহমদ এবং অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ।
নির্বাচন কমিশনার নিযুক্ত হইয়া শপথ করিতেছি যে আমি।
শপথ অনুষ্ঠান শেষে বেরিয়ে যাবার সময় গণমাধ্যমে কথা বলেন নতুন CEC. বলেন, শপথের সম্মান রক্ষা করতে চায় তার কমিশন।
দেশের মানুষ ভোটাধিকার থেকে বঞ্চিত, তারা ফ্রি ফেয়ার একটা ইলেকশনের জন্য অনেক সংগ্রাম করেছে, অনেক আন্দোলন করেছে বিগত বছরগুলোতে, এবং অনেকে রক্ত দিয়েছে। তো আমি তাদেরকে একটা free fair and credible election দেওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ, and I I will do my best for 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 that. এবং আমি ইনশাল্লাহ কনফিডেন্ট।
আগামী নির্বাচন কখন হতে পারে সাংবাদিকদের প্রশ্নের জবাবও দেন নতুন CEC.
এখন ইলেকশন করতে গেলে আমার যে ইয়াঙ্গার জেনারেশন যারা ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে বছরের পর বছর, তো তাদেরকে আমার তো ভোটার লিস্টে আনতে হবে। এখন কোথায় কোথায় রিফর্মস দরকার হবে, ইন্টারভেনশন দরকার হবে, সেটা তো আমরা রেডিলি পাবো ইনশাল্লাহ, যেহেতু একটা রিফর্মস কমিশন কাজ করছে ইলেকশন কমিশনকে রিফর্ম করার জন্য, তাদের পরামর্শ আসুক।
সংস্কার ও দল হিসাবে নির্বাচনে আওয়ামী লীগের অংশ নেয়ার বিষয়েও কথা বলেন নাসির উদ্দিন।
ক্রাইসিস হবে তো আপনার এই ডিসেম্বরে, টাইম তো বেশি দিন নাই, ওরা ওরা তো দিবে। এটা it is premature for me to comment on this. অনেক বিতর্ক চলছে, বিতর্কের একটা ফয়সালা হোক।
শপথের পর CEC সহ পাঁচ কমিশনার আগারগাঁও নির্বাচন ভবনে যান। আরিফুর রহমান সবুজ, যমুনা নিউজ, ঢাকা।